আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আলী। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত আছি নারায়ণগঞ্জ জেলা siddhirganj thana 2 নম্বর ওয়ার্ড মিজমিজি দক্ষিণপাড়া ক্যানাল পার রোড বলা হয়, দক্ষিণপাড়া ক্যানাল পার রোড। তো দক্ষিণপাড়া ক্যানাল পার রোড, এই যে ওইটা হইলো ক্যানাল, আর এই রাস্তাটা গেছে একদম ডাইরেক্ট জালকুড়ি। আর এই রাস্তাটা এদিক থেকে আসছে আপনাদের, এই রাস্তাটা আসছে একদম সিদ্ধিরগঞ্জ পুল থেকে, ঠিক আছে? এই রাস্তাটা দিয়ে আপনারা আসতে পারবেন, আইসা সরাসরি জালকুড়ি যাইতে পারবেন এই রাস্তা দিয়ে। তো আমি আপনাদের আজকে জমি দেখাবো, এক একটা জমির সাইজ করা হয়েছে, প্লট করা হয়েছে, ওই সাইডে প্লট, এগুলো আমি আপনাদের আজকে দেখাবো। তো আশেপাশে অবস্থাটা এরকম এরকম ঘন পরিবেশ এলাকা, সুন্দর পরিবেশ। তো এই পরিবেশে আপনারা জমি নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কাগজপত্র সব কিছু আপ টু ডেট করা আছে ইনশাআল্লাহ। আমি এখন জমির সামনে যাব, আর এখানেও বিভিন্ন সাইজের প্লট করা আছে, প্লটগুলো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। আর এগুলা সব কিছু এখান থেকে আশেপাশে সব কিছু সব দিকে মুভ করতে পারবেন, সব দিকেই কাছে আর কি। তা আমি জমির সামনে যাচ্ছি ইনশাল্লাহ, আপনাদেরকে এখন আমি জমি দেখাবো। এই যে আমি জমির সামনে চলে আসছি, এখানে বিভিন্ন সাইজের আকারে প্লট করা হয়েছে, এই প্লটগুলা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আর এই যে এটা হলো রাস্তা, আপনার ক্যানাল পাড়ের রাস্তা আর কি। এই রাস্তার পাশেই প্লট, আর সামনে মেলা হয়, আপনারা যারা আসেন তারা জানেন হয়তোবা। এই যে এটা হলো প্লট আর কি। এখানে সামনে আপনার 4 কাঠা, মাঝখানে 2.5 কাঠা, পিছে 3 কাঠা, এরকম করে প্লট করা আছে। যার যতটুকু লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। তো প্রতি পার কাঠা 26 লাখ টাকা করে চাওয়া হচ্ছে, বাকি কথা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আপনারা কথা বলতে পারবেন। কারো যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ আপনারা আমাকে নক দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।